আপনি সরেন সরেন।
আমার বাড়ির ভোটার দশটা, তাই বলে এই মনে।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
চাচা, এবার ইলেকশনে আমি দাঁড়াইছি পান্তাভাত মার্কায়, ভোটটা আমার দিয়েন।
পান্তা ভাত মার্কায়? তো তোমারে ভোট দিলে আমি কি পাবো?
আমারে যদি ভোটটা দেন, নির্বাচিত করেন, এই গ্রামের যত লোক আছে সবাই একটা করে রূপার থাল দেবো, যে থালে ভাত খাইলে কোনো রোগ জীবন হবে না।
রূপার থাল নাকি ফুটা থাল? আর তোমরা তো থাল দেবা, ওই থালে ভাত খাওয়া লাগবে না, ওই থালে আমার খরচ করতে যাওয়া লাগবে না। আর তোমরা তোমাকে দলের যেভাবে উন্নতি করবা, সেটা আমাকে খরচ করার কোনো উপায় থাকবে না।
আরে না চাচা, আগে জনগণ তারপরে দল।
দেখো মেজাজ খারাপ করো না, ঝাড়ু দিবি না কিন্তু সব করারে।
কি, আমি একজন নেতা মানুষ, আর আমার ঝাড়ু দিয়ে বেরোবে, তোমার এত বড় সাহস?
সাহসে দেখছো কি ঝাড়ুটা খুঁজতে খারাপ পাইছি তো এটা নাই।
দাঁড়া, আমার ঝাড়ু দিয়ে মারা।
गजब बेइज्जती।
আইলে ইলেকশন আমি পাশ করে নি, তোকে আমি দেখাই দেবো, তোকে আমি দেখাই দেবো, দাঁড়া। আসসালামু আলাইকুম চাচা। আহারে চাচা, কি কষ্ট, বাড়িতে কোনো লোকজন নাই চাচা? আছে বাবু, আমার বাড়ি বড় বিশ পঁচিশ জন লোক আছে। চাচা আপনি সরেন সরেন। চাচা আপনি সব কাম আজকে আমি করবো, দরকার সারা বছর আপনার বাড়ির কাজ আমি করবো স্যার, আপনার কর কোনো কাম করা লাগবে না চাচা, সব কাম আমি করতেছি চাচা। খালি ভোট করে আমার দিতে কইেন চাচা, এবার ভোটটা আমার দিয়েন চাচা। ইলেকশন জিততে কি করবো বাবা? এবার ইলেকশনে যদি আমি জিতি, উন্নয়ন করব বারো মাস।
সুযোগ পাইলে দেবে বাস।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এবার ইলেকশনে আমি দাঁড়াইছি পান্তাভাত মার্কায়, ভোটটা আমার দিয়েন চাচা।
ঠিক আছে বাবা, এই- এই বস্তাটা আমার একটু মাথায় উঠে দাও বাবা।
আচ্ছা এই তো
কি, উনি একজন নেতা মানুষ, উনার বস্তা জায়গা দিতে বলতেছেন, আপনার স্বাস্থ্য কম না?
ঠিক আছে বাবা, আমার বাড়ি পনেরো, আবার ভাবছিলাম না আমি তোমারে ভোট তুলে দেবো, তা তো আর হলো না।
কাকা, একটা বস্তা তো আমার কাছে কিছুই না, আরো যদি পাঁচটা বস্তা থাকে আমার মাথায় দেন, আমার লোকজন পিছনে আছে তারে দেন কাকা। এবার ভোটটা আমার দিয়েন, আপনার ফ্যামিলির লোককে কইন ভোটটা আমার দিতে কাকা, ঠিক আছে কাকা?
ভাই কিছু দেন ভাই।
এই নাও পোস্টার।
ভাই এটাতে আমি কি করবো?
ভাই সামনে ভোট, এবার ভোটটা কিন্তু আবার দিয়েন।
হয় আপনারা ভোট দিই আর আপনি আমার এই খারাপ জায়গা দখল করে নেন।
না না ভাই, আমি দখল করবো কেন? সামনে আমি ইলেকশন দাঁড়াইছি, আমি যদি যেতে পারি এইখানে আপনার এই সুন্দর একটা দোকান বানিয়ে দেবো, যাতে আপনি এখানে ভালোভাবে ভিক্ষা করতে পারেন।
তাই না? আগেবারের কথা মনে নাই আপনার?
হ্যাঁ হ্যাঁ বাইডেন সাহেব, হ্যাঁ আমি আপনার কথায় রাজি আছি।
ভাই কিছু দেন না ভাই।
তাই ভাই কি করে ফকিনির বাচ্চা, তুই আমার এই জুতা হাত দিলি, জানিস এই জুতাটার দাম কত? আমেরিকা থেকে বাইডেন আমার এই জুতাটা পাঁচ লাখ টাকা দিয়ে কিনে দিয়েছে, আর তুই আমার এই জুতাটা হাত দিলি, এই জুতাটা তো নোংরা হয়ে গেছে।
ভাই মুছে দিচ্ছি, ভাই মুছে দিচ্ছি।
না না না, আবার হাত দিছিস তুই, তোর এত বড় সাহস, তোর আমি এখানে উঠানোর ব্যবস্থা করতেছি, দাঁড়া, এখানে যেন আর ভিক্ষা করতে না পারিস সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি, দাঁড়া। কোথায় ফকির বাচ্চারা কোথা থেকে আসে, একটা মুখটাই নষ্ট করে দিলাম। ভাই আগে যা হয়েছে হয়েছে সেটা ভুলে যান, ভোটটা আমার দিয়েন পান্তা ভাত মার্কা ভাই।
এমন যান না থার্ড মাথা ফাড়াই এক করে।
এই দৌড়াস দেখা, পাগল ফেটছে, দৌড়া।
ভাই শেষ পর্যন্ত খয়রাতি আপনার অপমান করছে ভাই।
এই এই কথা কাউরে কইস না। হাই, আসসালামু আলাইকুম চাচা, সামনে ইলেকশন তো, আপনার বাসায় যাইতেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কে ইলেকশন তারিখে যাওয়া যায় না?
চাচা যাওয়া যায়, যাক ওটা বাদ দেন চাচা, এবার ইলেকশনে দাঁড়াইছি, মার্কা কিন্তু পান্তা ভাত, এবার আমার ভোটটা দিয়েন চাচা।
না বাবু, ভোটটা তো তোমারে দিতে পারবো না।
কে চাচা ভোটটা দিতে পারবেন না কে?
কারণ বাবু আমি তো একজনের কথা দিয়ে বলাইছি, সে আমার পাঁচশো টাকাও দিছে।
কি পাঁচশো টাকা দিয়ে আমার এলাকায় দুর্নীতি? না না, এই এক হাজার টাকা দে চাচা, ভোটটা আমার দিয়েন, দে এক হাজার টাকা।
নেতা।
এই যে চাচা ভোটটা আমার দিন।
এক দুই, এই তো পাচ্ছি যে এক হাজার টাকায় ভোটটা বিক্রি করলাম, কেমন হইলো?
চাচা কি হইলো? চাচা তুমি এক হাজার টাকার বিনিময় তোমার এই মূল্যবান ভোটটা বিক্রি করে দিল। উনি ভোটে জেতার পর কি করবে তুমি জানো? আমি করছি উনি কি করবে, ভোটে জেতার পর যতগুলো সরকারি অনুদান আছে সব মেরে খাবে।
তুমি যে এত নীতি কথা কইতেছো, তা তুমি কি না?
আমি কেডা মানে? আমি চাচা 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 আমার ভাতিজা।
চাচা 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 ভাতিজা, বললাম না কিছু।
আরে আমি আবেগে গোলায় গেছি, উনি আমার চাচা আমি ওনার ভাতিজা।
তা বাপু তোমার বাড়ি ভোটার কয়টা?
আমার বাড়ি ভোটার দশটা, তাই বলে এই মনে করে।
এনে টাকা আছে দশ হাজার, ভোটটা আমার দেবা, মার্কা কিন্তু পান্তা ভাত, মনে থাকবে? আসো।
ভাতিজা এটা কি হইলো? তোমার এত নীতি কথা কোয়ানে গেল?
চাচা ক্ষমতা যেই আসুক লুটপাট করে খাবে, আমরা একটু খাইলে সমস্যা কোথায়?
হ ভাই তুই ঠিক কইছিস, চল।
কেছে?
নেতা, আপনার তো ভোট দিয়ে দিতেই দিলাম।
হ্যাঁ দেছো, তা কে হইছে?
নেতা, আমাকে তো একটু পানি খাইতে কষ্ট হচ্ছে, আমাকে একটা চাপ কল লাগবে। চাচা, তোমার কি সমস্যা কো?
নেতা, আমার তো কোনো ফল মল নাই, যদি আমার একটা বয়স্ক ভাতা দিতা তাহলে একটু সুবিধা হইতো।
কে এগুলো আমি দেবো কে? তুমি আমার কাছে করছো কে?
কেন, আপনি তো আমাকে নেতা।
চাচারা, আপনারা তো ভোট দিয়ে আমরাই দিতেছি।
কি ভোট দিয়ে দিতেছো মানে? ভোট কি মাগনা দিছো? প্রত্যেকটা ভোট আমি এক হাজার টাকা দিয়ে কিনে নিছি। ভোটটা যখন কিনে নিছি এক হাজার টাকা দিয়ে, তখনই তোমাদের সাথে আমার লেনদেন ক্লিয়ার হয়ে গেছে। শুনছো? সামনে দিয়ে সরো এখন।
कैसे कैसे लोग रहते हैं यार।
সরো সামনে দিয়ে। কোন জায়গাতে আছে?
ভাইস্তে, নেতাটা ঠিক কথাই কইছে, আমরা সামান্য কিছু টাকার জন্য আমাদের ভোটটা নেতার কাছে বিক্রি করে দিছি, তার কাছে আমরা এখন কিভাবে এসব আশা করি?
হয় চাচা, মুরব্বীরা আগে ঠিকই বলতো, আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী দেখা দেবো, কিন্তু আমরা সামান্য কিছু টাকার জন্য যোগ্য প্রার্থী রাখতে ভুল করছি।
হ্যাঁ ভাইস্তে, তুই ঠিক কথা কইছো। এ- এবার যা হইছে হইছে, আগামীতে আমরা যোগ্য প্রার্থী দেখে ভোট দেবো। চল।
মার্কা নয়, যোগ্য প্রার্থীকে ভোট দিন, তাহলেই পাবেন সুন্দর বাংলাদেশ।